আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বহুদিন পরে চলে আসলাম চিড়িয়াখানায়। আসলে বাচ্চাদের জন্য এটা অনেক সুন্দর একটা জায়গা, ওদের জন্য শিক্ষণীয় একটা জায়গা। আমার অবশ্য এই জায়গাটায় খুব একটা ভালো লাগে না, ভালো লাগে না বলতে অনেক বড় এরিয়া, তো পুরো এরিয়াতে আসলে হাঁটতে হাঁটতে একদম শেষ। তো যাই হোক, ছেলে মেয়ের আবদার, তো সেজন্য চলে আসলাম চিড়িয়াখানায়। তো আমি আসলে কয়েক দুটো পার্টে আপনাদেরকে পুরো চিড়িয়াখানা এরিয়াটা দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সাথেই থাকবেন।
সামনেই ছিল বাঘের খাঁচা। বাঘের খাঁচার সামনে দেখুন কি পরিমাণ ভিড়। আমার আসলে একটা আইডিয়া ছিল যে চিড়িয়াখানায় এখন মনে হয় খুব একটা মানুষ আসে না, কিন্তু আমার সম্পূর্ণ ধারণাটাই চেঞ্জ হয়ে গেল। বাঘের খাঁচার সামনে আসলে যাওয়াই মুশকিল ছিল।
দেখুন এত পরিমাণ ভিড় ছিল বাঘের খাঁচার সামনে। কোনোভাবে আমি একটু সামনের দিকে মানে যাওয়ার চেষ্টা করলাম। সাওদা এবং জিহানকেও আমি সামনের দিকে পাঠিয়ে দিলাম। দেখুন বাঘটা কত সুন্দর। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাবো একটু পরে। দেখুন সাওদা তো অনেক খুশি বাঘ দেখে। ওর লাইফে আসলে এটা ফার্স্ট চিড়িয়াখানায় যাওয়া ছিল। সাওদা আসলে অনেক বেশি এক্সাইটেড ছিল, আর পুরো চিড়িয়াখানা হাঁটতে ওর আসলে কোনো ক্লান্তি ছিল না। বাঘটা যখন একদম সামনে চলে এসেছে, আমি আসলে খাঁচার এই সাইডে থেকেও হঠাৎ করে ভয় পেয়ে গেলাম। দেখুন কতটা কাছে চলে আসছিল। এই যে দেখুন একদম কাছে চলে এসেছে। সাওদা তো মহা খুশি। আমরা এবার অন্য সাইডে চলে যাচ্ছি। এটা ছিল বনের রাজা সিংহ, কিন্তু সিংহ একদমই ঘুমিয়েছিল, আমরা কোনোভাবেই তার ঘুম ভাঙাতে পারিনি। আবারও আমরা আরও একটি বাঘের খাঁচার সামনে চলে আসলাম, রয়্যাল বেঙ্গল টাইগার। আর আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি যে দেখুন এত সুন্দর এই বাঘ দুটো, আমি একদম মুগ্ধ। মানে কালারটা জাস্ট ওয়াও, দেখার মতো। দেখুন আবারও আমরা বাঘের খাঁচার সামনে চলে এসেছি, তবে এই বাঘটা শুয়েছিল, সে কোনোভাবেই ওঠেনি। সাওদা অনেক ডাকাডাকি করেছে কিন্তু তাকে ওঠানো যায়নি। সাওদা আসলে তাকে ইমপ্রেস করতে পারেনি। সে আসলে মনের সুখে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এবারে আমরা চলে এসেছি কচ্ছপের খাঁচার পাশে। অনেকগুলো কচ্ছপ ছিল, পানিতে সাঁতার কাটছিল।
এটা হচ্ছে ভোদর।
হুম, এই সাইড দিয়ে কুমির, হরিণও আছে কিছু এই সাইডে।
উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন।
কুমির, মিঠা পানির কুমির না লোনা পানির কুমির?
চিপসের প্যাকেট, টিস্যু পেপার, বাদামের খোসা, পানির বোতল, পলিথিন যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে।
হ্যাঁ, লোনা পানির কুমির। অনেকখানি একটু নাস্তা করে নেব এবং একটু রেস্ট নিয়ে নেব, যেহেতু বাচ্চারা, অবশ্য ওদের কোনো ক্লান্তি নাই, আমার ক্লান্তি লাগছে। মোটামুটি আমরা অনেকখানি হেঁটেছি। সারদা, সাওদা বারবারই বলছে যে আর কিছু নেই, আর কিছু নেই, ও এত পরিমাণ এক্সাইটেড। নাস্তার সাথে সাথে আমরা আজকের পর্বটা এখানেই শেষ করব, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো কথা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।